এখন আমরা সাজেক থেকে চাঁদের গাড়ি করে রাঙ্গামাটির উদ্দেশ্যে রওনা দিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার ভিডিওটি ভালো লাগলে সবাই like, comment, share করবেন। এই তো আমরা হোটেল সারাদিনে তারপর আস্তে আস্তে হোটেল উঠলাম। রাত হয়ে গেছে, রাত আর বের হয়নি। পরের দিন সকালে তো সকালে হাঁটতে বের হয়ে এখানে একটি মৎস্য খামার আছে, একটু ঘুরে দেখলাম। এখানে অনেক মাছ পাওয়া যায়, মাছ খুবই সস্তা। তারপরে সারাদিনের জন্য সেলো ভাড়া করে ঘুরলাম, সবাই সেলোতে উঠতেছে। সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল, সবাইকে শুভকামনা। সেলোতে সবাই বসে আছে। দূর থেকে যে কাপ্তাই লেকের ভিউটা খুবই সুন্দর। এখানে একটা খাবারের হোটেল আছে, দেখতে নামলো যে কি খাবার পাওয়া যায়। দোকানও আছে, সবাই লুঙ্গি গামছা দেখতেছে। এগুলো সবই হাতের তৈরি জিনিস, খুব সুন্দর। আবার আমরা এখন যাইতেছি আদিবাসী মার্কেটে। তো মার্কেটে এসে পড়েছি। এখানে আনারস, ডাব পাওয়া যায়। আনারস খাইতেছি। এরা নিজেরাই হাতে তৈরি করে, যে হাতে বুনতেছে, এটাকে রেশমি ওড়না বলে। এখানে সবই হাতের তৈরি জিনিস পাওয়া যায়, বিছানার চাদর, শাল, ব্যাগ, অনেক কিছু।
দিবেন না 400 করে? আবারও মার্কেট না আর কি।
সেলোতে ঘুরতে ভালো লাগে, দৃশ্যটা খুবই সুন্দর। এখন আমরা সুবলং ঝর্ণাতে, এটা হলো সুবলং ঝর্ণা, খুবই সুন্দর। সুবলং ঝর্ণা থেকে আমরা আদিবাসী গ্রামে। এখানে কয়েকটা বাড়ি আছে, পাশে আবার ওদের দোকান, এখানেও হাতের তৈরি জিনিস ওদেরই।
কম নাই, একই দাম। কিসে কি বানাইতেছেন?
পাগলের ওষুধ তৈরি করতেছে।
পাগলের। এগুলা খেলে কি পাগল পাগলামি সারে?
আমাদের প্রায় সন্ধ্যা হয়ে গেছে। যে সন্ধ্যায় কাপ্তাই লেকের ভিউটা খুবই সুন্দর। এখন আমরা ঝুলন্ত ব্রিজে যাব। সন্ধ্যার ভিউটা খুবই সুন্দর, অনেক ভালো লেগেছে। ঝুলন্ত ব্রিজে গেছে, আমাদের রাত হয়ে গেছে, ভালো মতো ব্রিজটা দেখা দেখা যায় না। আমার ভিডিওটি ভালো লাগে সবাই লাইক দেন, শেয়ার করবেন। এই তো ঝুলন্ত ব্রিজ। রাত হয়ে গেছে। সবাইকে শুভকামনা। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ।